আসসালামু আলাইকুম, মোহাম্মদ নাজিমুদ্দিন, বয়স 30, আমার বাড়ি ময়মনসিংহ, দুবরা থানা। সমস্যা গেছে সেটা হালকা একটু মাংসপেশিতে উড়াতে উড়াত বলে যেটা আর কি, এটা একটু লাগছিল। তারপরে পায়ে, তো এটা আস্তে আস্তে একটু বাড়তে গিয়ে এই যে এখন অনেক বাড়তে আর কি। এখন পায়ের গোড়ালিতে, কোমরে, হায়ের ওই যে হাতের এতে এই যে আর কি ব্যথা, নড়লেই তো ব্যথা হয় আর কি। হিপ জয়েন্টে ব্যথা আছে, এটা আর কি কম আর কি, কিন্তু ওই যে পায়ের গোড়ালি ব্যথাটা, উড়াতের মাংসপেশিতে টান লাগে, পা উঠাইতে গেলে, নাড়াইতে গেলে। গত 4 মাসে 4-5 জন ডাক্তার দেখেছি, 4 মাসে আমার রোগটাই নির্ণয় করতে পারে নাই। তারা বলতো হ্যাঁ, পরীক্ষাতে কোনো রিপোর্টে কোনো কিছু ইয়ে আসে নাই, জাস্ট ইএসআরটা বেশি বলতো, এটা নর্মালি এমন হয় কমে যাবে এই আর কি, এরকম একটা কিছু বইলা এই এর উপরে ওষুধ দিত খাইতাম, এতে কোনো আসে নাই। এখানে স্যারের ভিডিও দেখে পরে আসা আর কি। স্যার বলছে যে ওই এখন যে সমস্যা ওই সমস্যাটাই হইতে পারে আর কি। তারপর অন্য টেস্ট দিছিল, ওইগুলা এ হয়নি। তো জ্বর ছিল যেহেতু, ওজন কমে গেছিল, টিবি পরীক্ষা দিছিল, ওইটা ধরা পড়েনি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যে স্যারের কাছে আসছি যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি, এটা এই জন্য সবার কাছে দোয়া আছে। এখানে আসছি বলে অনেক খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো। আমি প্রথম যেদিন আসছি সেদিন অনেক অবস্থা আমার খারাপ ছিল, শুয়ে শুয়ে ভাইয়ের সাথে কথা বলছি। এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি, সিঁড়ি দিয়া উঠতে পারি, অনেকটা ভালো। ব্যথার অবস্থা অনেকটা ভালো, ব্যথার জন্যই তো লাঠি নিয়ে হাঁটতে হয়েছে, ব্যথা অনেক কম। কারণ আমার স্ত্রী আসছে সাথে, আমার সাথে ছিল যতদিন আমি ছিলাম এখানে ভর্তি, ওনারা দেখেই তো এই ভালো দেখে আর কি ছুটি নিয়ে যাইতেছি, নাহলে তারা থাকতাম। আমি প্রথম যেদিন আসছি লাঠি নিয়ে আসছি, এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, এখন বাড়ি চলে যাচ্ছি। যারা আমার মতো রোগী এই বাত নিয়ে বাত ব্যথা নিয়ে ভুগতেছে, তারা যদি আসে এখানে আশা করি ভালো ট্রিটমেন্ট পাবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে ফিরে যাবে। ফিজিওথেরাপি নার্স ওনার ব্যবহার মানে বলার মতো না, মানে অনেক অনেক ভালো। শফিউল্লাহ স্যার আসলে ওনার বলার কিছু নেই, উনি অনেক মানে ওনার ভিডিও দেখে আমি কিন্তু আসছি, ভিডিও দেখার পর আসা যতটুকু আসা দেখছি এর থেকে আরো অনেক ভালো স্যারের ব্যবহার, যা মানে এটা বলার কিছু নেই আর কি, যে আসলে পরে দেখা যাবে আর কি। একদিন আসলে স্যারের সাথে কথা বললে আশা করি অনেকটা সাহস পাবে মনে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, ভালোভাবে চলতে পারি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।